Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রোজ বেলা 12টার স্পেশাল ইংলিশ ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আমাদের টার্গেট SSC clerk exam 2025, যেখানে আমরা ইংলিশের টপিক ওয়াইজ ক্লাসেসগুলো করছি এবং যেগুলো আমাদের কোয়েশ্চেন আসে পরীক্ষাতে, যে ধরনের কোয়েশ্চেন পরীক্ষাতে আসে সেগুলোকে আমরা বারবার রাখছি এবং তার পাশাপাশি বেসিক যে কনসেপ্ট রয়েছে সেগুলোকেও কিন্তু আমরা ক্লিয়ার করার চেষ্টা করছি এই ক্লাসগুলোর মাধ্যমে। আজকে আমরা ক্লাস নাম্বার 3-তে ডিসকাস করব বেশ কিছু বাছাই করা কানেক্টার্স বা কনজাংশনস, যেগুলো ভুল থাকে বা যেগুলো বলা যেতে পারে কমন এরার্স থাকে কনজাংশনস রিলেটেড, সেই পার্টগুলোকে কিন্তু আমরা ডিসকাস করব। এছাড়াও তোমরা রোজ আমাদের রাত্রি 7টা থেকে পেয়ে যাবে SSC group C and group ডির জিকে ক্লাস এবং রাত্রি 8টা থেকে পেয়ে যাবে আপার প্রাইমারির যে পেডাগজি ক্লাস, সেই ক্লাসটা কিন্তু আমাদের কন্টিনিউ চলছে। আজকে সেটা কি রয়েছে দেখো, বলেছে কারেক্ট the following sentences, অর্থাৎ এই যে বাক্যগুলো রয়েছে বাক্যগুলোর কয়েকটা পার্ট থাকে, আমরা দেখবে যেটাকে আমরা বলি যে কোয়েশ্চেন কিরকম বলে এগুলোকে যে কমন এরার্স, ঠিক আছে, যেগুলো হচ্ছে মানে বেসিক যেগুলো ভুল সেগুলোকে তো কমন এরার্স বলে। এই কমন এরার্সের ব্যাপারগুলোকে আমাদেরকে দেখতে হবে, কোন সেন্টেন্সগুলোতে কোন পার্টটাতে ভুল আছে সেই পার্টটা আমাদের দেখতে হবে। পার্ট কি করে বুঝবো, দেখো এখানে একটা করে স্ল্যাশ দেওয়া রয়েছে, মানে I could এটা একটা পার্ট, নিদার কন্ট্যাক্ট একটা পার্ট, লীলা একটা পার্ট, নর সরলা একটা পার্ট। তো এখানে যেটা তোমাদের সঠিক উত্তর বলে মনে হবে, নিচে লাইভ চ্যাট অপশন অথবা কমেন্ট সেকশন খোলা রয়েছে, সেখানে তোমরা কিন্তু অ্যান্সারটা করবে। ওকে, এবং তারপরে তোমাদের জন্য একটা হোম টাস্কও থাকবে, আমাদের যে টপিক রয়েছে টপিক রিলেটেডই একটা হোম টাস্ক থাকবে। তাহলে শুরু করছি আজকে প্রথম প্রশ্ন। বলেছে I could neither, কেউ কেউ নাইদার বলে, either or neither nor, neither contact Leela nor Sarala. আমরা কোশ্চেনটা সলভ করবো, তার সাথে আমরা নিদার নরের নিয়মটাও জেনে নেব। I could বললো, এখানে আই হচ্ছে আমাদের সাবজেক্ট, could হচ্ছে এখানে মোডাল অক্সিলারি, ঠিক আছে, মোডাল যেহেতু এখানে কন্ট্যাক্ট আছে, কন্ট্যাক্ট হচ্ছে মেইন ভার্ব, এখানে কন্ট্যাক্ট হচ্ছে মেইন ভার্ব, মোডাল could হচ্ছে মোডাল, মোডাল কোনগুলো রয়েছে, can, could, will, would, shall, should, may, might, ought to ইত্যাদি, ঠিক আছে। এই যে কনজাংশনসটা রয়েছে নিদার নর, নিদার নরটা বেসিক্যালি কি হয়, আমরা যখন নিদারটাকে ইউজ করি dot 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 nor, আরেকটা এর সঙ্গে আরেকটা একই রকম দেখতে লাগে, সেটা হচ্ছে ইদার, বা অনেকে আইদার বলে, ঠিক আছে, ইদার অর বা আইদার অর বলে অনেকে। তাহলে নিদার নর আর ইদার অর বা নাইদার নর বা আইদার অর, এটাকে আমরা কি করে ইউজ করব? এখান থেকে দেখো নিদার মানে নেগেটিভ, নর মানেও নেগেটিভ, তার মানে যখন দুটো কাজকেই অস্বীকার করা হচ্ছে, মানে দুটোকেই না করা হচ্ছে, তখন সেটাকে আমরা করব হচ্ছে নিদার দিয়ে নর দিয়ে। কিন্তু যখন আমি দেখব একটাকে হ্যাঁ করা হচ্ছে আর একটাকে না করা হচ্ছে, বা বলা যেতে পারে দুটোর মধ্যে একটা যখন আমি অপশন করব, দুটোর মধ্যে যে কোনো একটা, তখন আমরা ইদার অর করব। একটা এক্সাম্পল দিই, যেমন আমি বলতে পারি যে I will have, আমি খাবো, ইদার Either rice or potato, ঠিক আছে? আমি ভাত খাবো নয় আলু খাবো, তার মানে কি আমি খাবো, বাট এই দুটোর মধ্যে যে কোনো একটা খাবো। আর নিদার নর আমি কি করব, I will have neither rice nor potato, আমি ভাতও খাবো না আলুও খাবো না, ঠিক আছে? আশা করি বেসিক কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে তোমাদের এখানে। তাহলে এই বাক্যে দেখো বলছে I could neither contact Leela nor Sarala. তাহলে এখানে আমার নিদারটা কোথায় বসছে দেখো তো, নিদার আর ইদারটা ভার্বের পরে বসছে, তাহলে এখানে কিন্তু জায়গাটা চেঞ্জ হবে। তাহলে আমার ভুলটা কোথায় রয়েছে, এই সেকেন্ড পার্টে ভুল আছে। তাহলে বাক্যটা হবে I could contact neither Leela nor Sarala, আমি লীলার সঙ্গে কন্ট্যাক্ট করিনি, আমি সরলার সঙ্গেও কন্ট্যাক্ট করিনি, ঠিক আছে? সো এখানে অপশন নাম্বার বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের নাম্বারে কি রয়েছে দেখো, একই রকম টাইপের অনেকটা, neither he plays nor reads. আজকে ইদার অর নিদার নরের একদম কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? একদম জলভাত হয়ে যাবে তোমাদের কাছে। তাহলে কি neither he plays nor reads, না পড়াশোনা করে না খেলাধুলা করে, ঠিক থাকে না কিছু কিছু বাচ্চারা যারা পড়াশোনা করছে না খেলাধুলাও করছে না, শুধু ধরো পড়ে আছে, ফোন ঘাটছে, ঠিক আছে, টিভি দেখছে। তো এইটাকে আমি কি করে সেট করবো? তাহলে নিদার আছে নর আছে, এবার আমার সাবজেক্ট কি আছে, হি, সাবজেক্ট প্লেজ হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম, তাই তো? এখানে সাবজেক্ট আছে হি আর প্লেজ হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম। তাহলে আমি এবার কি করে করব? এবার এখানে দেখো আমি সাবজেক্টটাকে আগে নিয়ে আসতে হবে আমাকে, তাহলে আমার বাক্যটা এরকম দাঁড়াবে, he neither plays nor reads. তার মানে আমি যে দুটাকে আমি অস্বীকার করছি সে নরের দুই দিকে দুটো থাকবে, ঠিক আছে? সে পড়ে না, সে খেলেও না, সে না খেলে না সে পড়ে, ঠিক আছে? নেক্সটে চলে আসবো, she both accused me and my friend. She both accused me and my friend. Both মানে কি? উভয়কেই। বোথ মানে উভয়কেই যখন কোনো কিছু স্বীকার বা অস্বীকার করা হবে, মানে দুটোকেই জোর দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে উভয় বা বোথ। তাহলে she both accused me and my friend Shyam. তাহলে এখানে কোন পার্টটাতে ভুল রয়েছে? শি আমার এখানে সাবজেক্ট, she এর পরে আমার এখানে ভার্ব কি আছে? ভার্বের সেকেন্ড ফর্ম আছে, তাই না? তাহলে যখন আমি বোথ ইউজ করব, বোথ তো শুধু বসে না, বোথ অ্যান্ড বসে, both dot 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 and. তাহলে এখানে আমার একটা নাউন বা প্রোনাউন বসবে, আমার এখানেও একটা নাউন বা প্রোনাউন বসবে। তাহলে কি আমি কি করতে পারি? I will both bat and ball, আমি ব্যাটও করতে পারি বলও করতে পারি। মানে আমি এটা না কিন্তু I will যে ব্যাট বোথ অ্যান্ড বল এরকম কিন্তু আমি বলবো না, I will both bat and ball বা I can both bat and ball, তো আমি ব্যাট বল দুটোই করতে পারি। তাহলে এখানে কি অ্যাকিউজটা আমার কোথায় চলে আসবে? এখানে চলে আসবে, ঠিক আছে? তাহলে সে অ্যাকিউজ করেছে বোথ আমাকেও আমার বন্ধু শ্যামকেও। তাহলে কি অ্যান্ডের দুই দিকে আমার দুটো নাউন বা প্রোনাউন বসে গেল, একদিকে মি বসলো প্রোনাউন, একদিকে my friend শ্যাম বসলো হচ্ছে নাউন, বুঝে গেছে? তাহলে বোথ আমি যখন ইউজ করব তখন যে অ্যান্ড রয়েছে অ্যান্ডের দুই দিকে দুটো নাউন বা প্রোনাউনটা বসবে। তাহলে আমার এখানে ভার্বটা যেটা আছে ভার্বটা চেঞ্জ হয়ে শি এর সাথে চলে যাবে। তাহলে এখানে কোথায় ভুল পেলাম আমি? এখানে তোমরা বলতে পারো যে এই পার্টেও ভুল থাকতে পারে, এই পার্টেও ভুল, ঠিক আছে। তো আমরা বেসিক্যালি যেহেতু প্রথমে এখানেই ভুলটা আছে তাহলে আমরা এটাকেই নিয়ে নেব, option number A. Next question, যেটা যদি বুঝতে না পারো অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে, যেটা বুঝতে পারবে না জানাবে। বলছে Ram not only built a temple but also a mosque. এখানে দেখো একটা জিনিস বুঝবে, not only but also, not only but also মানে শুধু এটাই নয় ওটাও, ঠিক আছে, শুধু এটাই নয় ওটাও, মানে আমি শুধু সাইকেল চালিয়েছি তা নয়, আমি দৌড়েওছি, ঠিক আছে, অর্থাৎ আমি সাইকেল চালিয়েছি প্লাস দৌড়েছি। তো এখানে not only but also মানে ও যে শুধু মন্দির তৈরি করেছে তা নয়, মসজিদও তৈরি করেছে। তাহলে এখানে আমি কি করব? রাম আমার এখানে কি? রাম আমার এখানে সাবজেক্ট, এই বাক্যের সাবজেক্ট আমার রাম, আর ভার্ব কোনটা? বিল্ড, ভার্বের second form. Not only but অলসোর ফরমেশনটা কেমন হবে? Not only এখানে গ্যাপ, বাট অলসো, এই যে যেই দুটো ঘটনার কথা বলা হচ্ছে এখানে প্রথম ঘটনাটা বসবে, এখানে দ্বিতীয়টা বসবে, ঠিক আছে। তাহলে আমার সাবজেক্ট প্লাস ভার্ব এখানে বসে যাবে, তারপর not only, তারপরে এখানে প্রথমটা, এখানে দ্বিতীয়টা। তাহলে আমার বাক্যটা কিরকম হবে? Ram build not only a temple but also a mosque. ব্যাপারটা বুঝতে পারছো কিনা আমি জানি না, আশা করি বুঝতে পারবে, কারণ এখানে ইদার অর নিদার নটের নিয়মটা যেমন ভাবে আছে, not only but অলসোটা ওরকম ভাবে আছে, বোথ অ্যান্ডটাও একই রকম আছে। সেই কারণে একই রকমের কোয়েশ্চেনগুলো পরপর রেখেছি, যাতে করে টপিকগুলো তোমাদের আজকেই সমস্তটা বুঝিয়ে দিতে পারি। তাহলে রামের পরে আমার ভার্ব বসলো, সাবজেক্টের পরে ভার্ব বসলো, তারপরে not only বসিয়ে প্রথম ঘটনাটা বা প্রথম তার যে সে যে তৈরি করেছে আর টেম্পল, তারপরে দ্বিতীয় যে তৈরি করেছে মস্ক, সেটা আমার দুই দিকে দুটো বসে গেল, ঠিক আছে। তাহলে অপশন নাম্বার এখানে আমার কোনটা ভুল রয়েছে? অপশন নাম্বার বিতে ভুল আছে। পরের নম্বরে আসি, he has visited both to New York and Mexico. এটাকে আমি কিভাবে করব? He has visited মানে সে দেখেছে, এটা কোন টেন্স আছে? Present perfect tense. Present perfect. কেন প্রেজেন্ট পারফেক্ট কি করে বুঝলাম? এখানে হ্যাজ আছে, আমরা জানি হ্যাজ অবলিক have plus ভার্বের থার্ড ফর্ম, এটাই তো হয়, have oblique has plus ভার্বের থার্ড ফর্ম, এটাই তো হয়, তাই না? তাহলে প্রেজেন্ট পারফেক্টে he has visited both to New York and Mexico, both to New York and Mexico মানে ও নিউ ইয়র্কও গেছে মেক্সিকোতেও গেছে। তাহলে বোথ আর অ্যান্ডের মাঝখানে আমার কি বসলো দেখো তো, বোথ আর অ্যান্ডের মাঝখানে বসলো না একটা নিউ ইয়র্ক আর একটা মেক্সিকো। তাহলে এই বাক্যে কিন্তু আমাদের সাবজেক্টের সাথে ভার্বও বসলো, মানে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট সেটাও ঠিক আছে।
তারপরে কনজাংশন বোথ অ্যান্ড, বোথ অ্যান্ডের দুই দিকে দুটো বসে গেল, ঠিক আছে, যে বোথ মানে কি উভয়, নিউ ইয়র্কেও গেছে মেক্সিকোতেও গেছে, তাহলে এই বাক্যে কিন্তু কোনো আর ভুলটা নেই, ঠিক আছে। তাহলে আচ্ছা এখানে টু নেই, এইখানে কিন্তু ভুল আছে, এখানে একটা কি নেই, প্রিপোজিশন নেই, তাহলে এখানে কিন্তু টু মেক্সিকো হবে, to New York and to Mexico. আবার আমি এটাও করতে পারতাম, he has visited both বা he has visited two দিয়ে এখানে টু গুলো দরকার ছিল না তখন, ঠিক আছে। তাহলে আমরা এখানে আপাতত ভুল কোনটাতে পেলাম, লাস্টেরটাতে, তাহলে ডি পার্টে। এখানে কিন্তু বাকি পার্টগুলো ঠিক আছে, বোথ অ্যান্ডের ফরমেশন ঠিক আছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট ঠিক আছে, শুধু এখানে প্রিপোজিশন একটা বসেনি। Okay, English is not only difficult to speak but also to write. এই যে not only but also, not only but also মানে ইংরেজি শুধু যে বলতে কঠিন তা নয়, লিখতেও কঠিন। তাহলে এখানে আমি কি করে করব, not only but অলসোর মধ্যে কি আমরা করেছিলাম যে নট অনলির পরে প্রথমটা, বাট অলসোর পরে পরেরটা, তাহলে এখানে ইংরেজিটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে, ইংরেজির সাথে ভার্ব আছে এখানে। এবার বলছে না এটা শুধু বলতে কষ্ট, এটা লিখতেও কষ্ট, ঠিক আছে। তাহলে কষ্ট কিন্তু দুবার ইউজ হচ্ছে, তাহলে ডিফিকাল্টটা আগে চলে আসবে, ঠিক আছে। ডিফিকাল্টটা কোথায় আসবে, আগে চলে আসবে। তাহলে এখানে বাক্যটা কিরকম দাঁড়াবে, English is difficult, ইংরেজিটা কঠিন কোন ক্ষেত্রে, not only to speak but also to write. ইংরেজিটা কঠিন সেটা না, সেটা হচ্ছে বলার ক্ষেত্রেও কঠিন, লেখার ক্ষেত্রেও কঠিন। মানে এমন না যে এটা শুধু বলতে কঠিন, not only বলেছে যেহেতু, এমন না যে শুধু যেটা বলতে কঠিন, তার পাশাপাশি বাট অলসো মানে এর সাথে লিখতেও কঠিন। তাহলে আমার এখানে বাক্যটা শুরু হবে কিভাবে, English is difficult, ঠিক আছে, ডিফিকাল্ট, তারপরে not only to speak but also to write. Okay, পরের নম্বর, she is as much noted for her beauty as for her wisdom, ঠিক আছে, এই যে as much as, as much as, ঠিক আছে। আজকে একই রকমের কিন্তু টপিকটা নিয়েছি, একই রকমের বিষয়গুলো কিন্তু এখানে নিয়েছি, যাতে করে তোমাদের এই টপিক থেকে প্রশ্ন আসলে আগামী দিনেও করবো, এমন না যে একটা ক্লাস করেই ছেড়ে দিচ্ছি তা নয়, আগামী দিনের টপিকটা আমাদের ইউজ হবে, আবার প্র্যাকটিস আমরা করবো, ঠিক আছে। তো দেখো এখানে বলছে she is as much noted for her beauty as for her wisdom. তাহলে এখানে সঠিক উত্তর কি হবে, তাহলে অ্যাজ মাচ যেটা আছে, অ্যাজ মাচের পরে আমার কি বলবো যে দুটার যেহেতু বলেছে অ্যাজ মাচ অ্যাজ, তাহলে সে এমন না যে শুধুমাত্র তার সৌন্দর্যের জন্যে সে পরিচিত, তার পাশাপাশি তার বুদ্ধিমত্তার জন্যেও সে কিন্তু পরিচিত, ঠিক আছে। অর্থাৎ সে একাধারে সুন্দরী, একাধারে বুদ্ধিমতী। তাহলে নোটেড কথাটা কিন্তু দুবার ইউজ হচ্ছে এখানে, তাহলে নোটেডটা কোথায় আসবে? She is noted as much for her beauty as for her wisdom, ঠিক আছে? তাহলে অ্যাজ মাচের পরে একটা বসলো ফর আর বিউটি, অ্যাজ এর পরে একটা বসলো ফর আর উইজডম। তাহলে আমার এখানে অপশন নাম্বার বিতে ভুল আছে, নোটেডটা আগে চলে আসবে। তোমরা খালি দেখবে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা সঠিকভাবে বসলো কিনা, সাবজেক্টের থেকে ভার্বের দূরত্ব কোথায় আছে, কতটা আছে, মাঝখানে কে কে বসে গেছে ওদের সম্পর্কের মাঝখানে, এই বিষয়গুলো যদি বুঝতে পেরে মানে একবার পেরে গেলে তাহলে এই ধরনের কোয়েশ্চেনগুলো করা খুব সহজ হয়ে যাবে। I have both visited America and Russia. I have both visited, তাহলে দেখো আই এখানে কি সাবজেক্ট, have হচ্ছে এখানে অক্সিলারি, ভিজিটেড হচ্ছে ভার্বের থার্ড ফর্ম। তাহলে subject plus have oblique has plus ভার্বের থার্ড ফর্ম, কোন টেন্স? এক চান্সে বলে দেবে তোমরা, আমি জানি, প্রেজেন্ট পারফেক্ট, ঠিক আছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে এখানে বোথের পরে আমেরিকা অ্যান্ড রাশিয়া বসবে, এটা একদম জলভাত ছিল। তাহলে I have visited both Russia বা বোথ আমেরিকা অ্যান্ড রাশিয়া, তাহলে এখানে আমার ভুলটা আছে অপশন নাম্বার বিতে। Okay, next number 9, he neither knows me nor my wife. He neither knows, তাহলে হি এখানে সাবজেক্ট, নোজ এখানে কি এস বসলো কেন ভার্বের সাথে? নো এর সাথে এস কেন বসলো এখানে? হি তো এখানে সিঙ্গুলার, তাহলে এখানে কেন ভার্বের সাথে এস বসলো? দেখো ভার্বের সঙ্গে যখন এস বসে তখন সেটা কিন্তু প্লুরাল হয়ে যায় না, সেটা সিঙ্গুলার ভার্বই হয়ে যায়। কেন? কারণ সিম্পল প্রেজেন্ট টেন্সের একটা নিয়ম আছে, আমি একটা বলে দিচ্ছি যেহেতু টপিকটা আসলো। কি নিয়ম? যদি আমার সাবজেক্টটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকে, ভালো করে দেখবে, থার্ড পার্সন সিঙ্গুলার না, যেমন আমি কি বলি, আমি, আমরা ফার্স্ট পার্সন, তুমি, তোমরা সেকেন্ড পার্সন, he, she এবং আরো যত সিঙ্গুলার রয়েছে সেগুলো হচ্ছে থার্ড পার্সন। তাহলে এখানে হিটা third person singular number, third person singular number থাকলে সিম্পল প্রেজেন্ট টেন্সে ভার্বের সাথে এস অবলিক ইএস যুক্ত হয়ে বসে। তাই এটা কি বসলো? নোজ বসলো, তাহলে এটা ভার্বের ফার্স্ট ফর্ম। তাহলে he knows neither me nor my wife, এটা হতো অ্যান্সার। নোজটা কোথায় আসতো? হি এর সাথে আসতো, ঠিক আছে। দেখো প্রথম দিকে যেগুলো ছিল সেগুলো এখন করতে সুবিধা হচ্ছে কিনা। নেক্সট কোয়েশ্চেনে আসবো, সেটা কি? সেটা হচ্ছে তোমাদের জন্য রেখেছি অপশন নাম্বার কোনটা হবে সঠিক উত্তর বলবে, বা দরকার নেই অপশন নাম্বারটা বলতে অসুবিধা হলেও আমি তবু একবার মার্ক করে দিচ্ছি। রমেশ এখানে এ, নিদার ওয়েন্ট এখানে বি, টু জয়পুর এখানে সি, দিল্লি হচ্ছে এখানে ডি। নিচে তোমরা যখন হোমওয়ার্কটা করবে তখন সেখানে জানাবে যে কোনটা অ্যান্সার, ঠিক আছে। এবং ক্লাস শেষ করার আগে তোমাদের জানিয়ে রেখে আমাদের RGM EDUCATION সম্পূর্ণ তত্ত্বাবধানে SSC group C and group ডির ব্যাচ আজকে থেকে শুরু হচ্ছে, অর্থাৎ 1 সেপ্টেম্বর থেকে, যেটা পরীক্ষা পর্যন্ত চলবে, যেখানে GK, current affairs, English, maths চারটা সাবজেক্টের টপিক ওয়াইজ ডিটেলসে ক্লাস হবে, এমসিকিউ প্র্যাকটিস হবে এবং সম্পূর্ণ 30টা ফুল লেন্থ মক টেস্ট রয়েছে, ঠিক আছে। ফুল মক থাকবে 30টা।
OMR সেটের মানে মাধ্যমে, ঠিক আছে? তো তোমরা কিন্তু এই ব্যাচটা জয়েন করতে পারো। ব্যাচের ফিজ অনলি 899, এটা ওয়ান টাইম পেমেন্ট, অর্থাৎ কোনো মাসিক বেতন নেই, এটা একবারই ফিসটা পে করতে হবে, যেখানে পুরো কোর্সটা PDF, notes, live and recorded classes plus 30টা full length mock test তোমরা কিন্তু সেখানে পাবে পরীক্ষা পর্যন্ত প্রস্তুতি। তার জন্য আমাদের Official Whatsapp নম্বর 9564345236, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে SSC group C group D লিখে, তোমাদেরকে সেইখানে কিন্তু জয়েন করে নেওয়া হবে। তো আমরা আবার দেখা হবো আজকে আমাদের সন্ধ্যা 7টা থেকে জিকে ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.